আগামী চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখে বাংলাদেশে কি ঘটতে যাবে আসলে এখন আঁচ করা যাচ্ছে না, কারণ ক্ষমতায় থাকা সরকারের তুলনায় অনেক ক্ষেত্রেই অনলাইন সরকার পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের সরকার তুলনামূলক ক্ষমতায় থাকা সরকারকে কাবু করে ফেলেছে। পাঁচই ফেব্রুয়ারি পরবর্তী সময়ে আমরা দেখেছি আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবাই কতটা অসহায়। এখন নতুন করে পহেলা বৈশাখ নিয়ে পিনাকি আরেকটা স্ট্যাটাস দিয়েছেন, তবে আমি মনে করি এটা উচিত হয় নাই। কেন উচিত হয় নাই? আবার পহেলা বৈশাখ যা ঘটবে ভাই, এগুলোর দায় দায়িত্ব কে নিবে? বৈষম্য বিরোধীরা এমনিই পাবলিকের কাছে পচা ফল হিসাবে কিন্তু গন্ধ বের হওয়া শুরু হয়ে গেছে, মাথায় রাখতে হবে। মব জাস্টিসের খেলা বা যেগুলা চলছে এগুলাতে ছাত্রদের প্রতি মানুষের রুচি নষ্ট হওয়া শুরু হয়েছে। আর আগামী দিনে যদি এগুলাতে আবার কেউ পা দেয়, একটা সময় এমনও হইতে পারে গণেশ উল্টায় যেতে পারে, এটা মাথায় রেখেন। তো দাদা আসলে কি বলতে চাচ্ছে, কেন তিনি বলতে চাচ্ছে এটা তিনি ভালো জানেন, হয়তো ভিডিওতে আরো সামনে আসবেন। তবে আমি ওনার এই মতের সাথে দ্বিমত পোষণ করছি। পহেলা বৈশাখের আয়োজন নিয়ে কড়া নির্দেশনা পিনাকিদার, তিনি তার নির্দেশনা লিখছেন, এপ্রিলে আসছে পহেলা বৈশাখ, আমরা কিভাবে পালন করব এই পহেলা বৈশাখ? যেভাবে পালন করার এভাবেই তো করবে। রমনার বটমূলে ছায়ানট কি গানের নির্বাচনে আওয়ামী বয়ান ফেরি করবে? দাদা কেন মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে ছায়ানটে মানে গানের মধ্যে আওয়ামী লীগ বয়ান প্রচারিত হবে, এই দুঃসাহস এই মুহূর্তে কারো আছে? তারপর তিনি লিখছেন, এমনভাবে গান নির্বাচন করবে যাতে মনে হয় আগেই ভালো ছিল, এখন আমরা জাহিলিয়াতে প্রবেশ করছি। মানে আপনার কেন মনে হচ্ছে এগুলা? আচ্ছা, নিশ্চয়ই ওনার কাছে তথ্য আছে। মঙ্গল শোভাযাত্রা হবে, কি মোটিভ নেব মিছিলে? নামটা কি মঙ্গল শোভাযাত্রাই থাকবে? মঙ্গল শোভাযাত্রার থিম হিসাবে আওয়ামী বয়ানের কালচারাল এক্সপ্রেশন ইউজ করা হতো, সেটা কি এবারও করা হবে? এটা বাচ্চাও বোঝে এগুলো হবে না, এটা নর্মাল হিসাব না। আচ্ছা, তো তিনি লিখছেন, আনন্দবাজার কি এবারও রিপিট করবে? পহেলা বৈশাখ যেন দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া। এখানে তিনি হিন্দু মুসলমান একটা ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করছেন, আমার কাছে যতটুকু মনে হচ্ছে ভুলও হইতে পারে। তারপর দাদা বলছেন, যারাই আয়োজন করেন আমাদের সাথে আলাপ করে নেবেন। এখন দাদা আপনি কি সরকার? দেশে গিয়ে উপদেষ্টা হয়ে যান, এটা আরো ভালো হবে। অনেক উপদেষ্টারা ওনার থেকে পরামর্শ নেয়। পিনাকি দাদার পরামর্শে সরকারের বহু ডিপার্টমেন্ট চলে, ওনার কাছে সাহায্য সহযোগিতা চাই, এটা কিন্তু বাস্তব। তো সরাসরি দায়িত্বে চলে যান, ডক্টর ইউনূসের সাথে কথাবার্তা বইলা বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। নির্বিঘ্নে পহেলা বৈশাখ পালন করতে চাইলে যদি পালন করতে চান নির্বিঘ্নে, তাহলে স্টেক হোল্ডারদের সাথে নিয়ে অনুষ্ঠান চূড়ান্ত করুন, না হলে কি হবে, জয় বাংলা হয়ে যাবে। এটা লেখেন নাই, বাট বোঝা যাচ্ছে। যদি ভালো চাও, সুন্দরভাবে এটা পালন করতে চাও, তাহলে আমার সাথে কথা বলবো, আর যদি কথা না বলো জয় বাংলা করে দিবে, তাদের ক্ষমতা আছে। বাট আমার মনে হয় দেশের সার্বিক পরিস্থিতি অনেকটা ঘোলাটে, সরকার বেকায়দায়, এর মাঝখানে আর এরকম বক্তব্য দিয়া আগামী পহেলা বৈশাখটাই নষ্ট হয়ে যেতে পারে। কারণ এখানে আমাদের দেশের মধ্যে এক শ্রেণীর নতুন আলেম ওলামা আমরা দেখছি, নতুন তারা, যে বিভিন্ন জায়গায় এই প্রোগ্রাম হইতে পারবে না, ওই প্রোগ্রাম হইতে পারবে না, এরকম চিঠি টিঠি বিতরণ করতেছে নামে বেনামে। এগুলা কিন্তু বাংলাদেশের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক, বুঝতে হবে। আপনি পছন্দ করেন না, আপনি পালন করেন না, যে পছন্দ করে তে পালন করবে, এটা তার অধিকার আছে, আপনি বাধা দেওয়ার কেউ না। তাহলে তো আপনি শেখ হাসিনা, এখন আপনার হাতে পাওয়ার আছে, এগুলো স্কিপ করতে হবে। আমরা বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তি চাই দেশে এই মুহূর্তে। ভালো থাকুন।